প্রচলন আছে, গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। তাই গাভী পালন করলে অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। উৎপাদনকাল ভেদে বর্ষজীবী ঘাস যেমন ভুট্টা, মটরশুঁটি, খেসারি, মাসকালাই ইত্যাদি ঘাস আছে। আবার বহুবর্ষজীবী ঘাস যেমন নেপিয়ার, জার্মান, প্যারা, আলফা-আলফা, ইপিল-ইপিল, সজিনা ইত্যাদিও আমাদের দেশে আছে। ডাল জাতীয় ঘাস যেমন মটরশুঁটি, খেসারি, মাসকালাই, ইপিল-ইপিল, আলফা-আলফা ইত্যাদি ঘাসে আমিষ বেশি থাকে। নেপিয়ার, জার্মান, প্যারা, জাম্বো, বাকশা, দল ইত্যাদি ঘাসে আমিষ কম থাকে।
ভালোভাবে ঘাস চাষের জন্য কি কি বিষয়ের উপর নজর রাখতে হবে?
ঘাসের ধরন নির্বাচন, বর্ষজীবী বা বহুবর্ষজীবী, জমি নির্বাচন উঁচু নাকি নিচু, জমি প্রস্তুতকরণ, ঘাসের কাটিং বা বীজ সংগ্রহ, রোপণ বা বপন, পানি সেচ, নিড়ানি বা আগাছা মুক্তকরণ এবং ঘাস সংগ্রহ ইত্যাদি কাজগুলো গুরুত্বপূর্ণ।
আমরা নেপিয়ার বা ভুট্টা চাষ করি, এগুলোর ভালোভাবে চাষ বিষয়ে কিছু বলুন।
ভুট্টা বছরে দুইবার চাষ করা যায়, তবে ফলনের তারতম্য হয়। অক্টোবর থেকে নভেম্বর মাস বা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস ভুট্টা চাষের উপযুক্ত সময়। জমি প্রস্তুতির জন্য ভালো করে চাষ দিয়ে একর প্রতি গোবর 5 থেকে 8 টন, টিএসপি 40 কেজি, জিপসাম 20 কেজি, ইউরিয়া ভালোভাবে জমির সাথে মিশাতে হবে। একর প্রতি 10 কেজি অথবা কোম্পানির নির্দেশ মোতাবেক বীজ বপন করতে হবে। এটা ছিটিয়ে বা লাইন করে বপন করা যায়। লাইন করে বপনের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব হবে 60 থেকে 70 সেন্টিমিটার, চারা থেকে চারা 20 থেকে 25 সেন্টিমিটার। প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিনবার নিড়ানি ও সেচ প্রদানের পর একর প্রতি 30 থেকে 35 কেজি ইউরিয়া সার খেতে ছিটাতে হবে। ঘাস কাটার উপযুক্ত সময় হলো শীতকালে 112 থেকে 120 দিন এবং গ্রীষ্মকালে 105 থেকে 110 দিন। যখন দেখবেন ভুট্টার দানার অর্ধেকাংশে দুধ আছে, বাকি অর্ধেক শক্ত হচ্ছে, তখনই ভুট্টা ঘাস কাটার উপযুক্ত সময়। মাটি ভেদে ঘাস সংগ্রহের সময় কম বা বেশি হতে পারে। নেপিয়ার বছরের যে কোনো সময় চাষ করা যায়, তবে মার্চ থেকে এপ্রিল উপযুক্ত সময় যার। জমি প্রস্তুতির জন্য একর প্রতি গোবর 8 থেকে 10 টন, টিএসপি 40 কেজি, এমপি 20 কেজি ভালোভাবে জমির সাথে মিশাতে হবে। একর প্রতি 15 থেকে 20 হাজার কাটিং রোপণ করতে হবে। 45 ডিগ্রি কোণে কাটিং লাগাবেন। একটি গিট মাটির নিচে ও অন্যটি মাটির উপরে থাকবে। লাইন করে রোপণের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব হবে 60 থেকে 70 সেন্টিমিটার, চারা থেকে চারা 20 থেকে 25 সেন্টিমিটার। প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিনবার নিড়ানি ও সেচ প্রদানের পর একর প্রতি 30 থেকে 35 কেজি ইউরিয়া সার খেতে ছিটাতে হবে। ঘাস কাটার উপযুক্ত সময় হলো গরম ও আর্দ্র সময়ে 30 থেকে 45 দিন, শীত ও শুষ্ক সময়ে 50 থেকে 60 দিন। তবে অঞ্চলভেদে এর তারতম্য হতে পারে। মনে রাখবেন, বেশি ঘাস পাওয়ার আশায় নেপিয়ার বেশি লম্বা করবেন না। এর ফলে আপনার গাভী পুষ্টি পাবে না। আবার ঘন ঘন কাটলে নেপিয়ার ক্ষেতে সার পানি বেশি দিবেন, তা না দিলে আপনার ঘাসও অপুষ্টিতে ভুগবে। গাভীর জন্য ঘাস ফলান, 12 মাস দুধ দোয়ান। কম খরচে বেশি দুধ উৎপাদনে পুষ্টিকর ঘাস খাওয়ানোর বিকল্প নেই। সবুজ ঘাস গাভীর স্বাস্থ্য ভালো রাখে।